সামারের মোটামুটি শেষের দিকে এখন। আর এখন হচ্ছে যে আমার গাছে এখনো স্টিল লাউ ঝুলছে এখানে একটা। আর এখন যে লাউগুলো হচ্ছে এগুলো খুবই বড় বড় সাইজের লাউ হচ্ছে। এই পাশে একটা হলো, সাথে এই সাইডটাতে আরো কিছু লাউ আছে। এই যে এখানে একটা, গতকালকে আমি হচ্ছে নিয়ে আরেকটা রান্না করলাম গাছ থেকে। এই যে এখানেও একটা আছে, এটাও হয়তো 3 থেকে 4 দিনের মধ্যেই একদম বড় হয়ে যাবে মাশাআল্লাহ। এটা একদম কি যে ফ্রেশ লাগছে দেখতে, তাই না? এটাও 3-4 দিনের মধ্যে বড় হবে। সাথে এখানে আরো ছোট ছোট কিছু আছে, বাট জানি না এগুলোতে পোকা ধরে গিয়েছে, হয়তো এগুলো আর হবে না। আর ভিতরে হচ্ছে যে এখনো অনেকগুলা লাউ হয়তো খুঁজলে পাওয়া যাবে। আমি মাচার নিচে ঢুকতে হবে লাউ পাড়ার জন্য আর কি, ভিতরের সাইডে। আর এক একটা গাছের, লাউ গাছের পাতা এগুলা এত বড় বড় সাইজের, এগুলা খুবই বড় বড় সাইজের পাতা। এখন হচ্ছে লাউগুলা কাটবো, কিন্তু গাছের চেহারা দেখতে যদিও ভালো লাগছে না মোটামুটি, এখন যেহেতু শেষের দিকে, গাছের চেহারা ভালো না হলেও স্টিল এত এত ফলন দিয়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই সাইডে যদি দেখাই, এই যে এখানে এখনো লাউয়ের কচি কচি সব লাউ বের হচ্ছে। এই দুটো লাউ হচ্ছে আজকে কাটলাম। আরও গাছে যেহেতু অনেক আছে আলহামদুলিল্লাহ, এখনো সামার আছে মোটামুটি, বাট যে ওয়েদারটা এটা লাউ গাছের জন্য একদম পারফেক্ট। হয়তো আরও অনেক অনেক লাউ পাওয়া যাবে এর মধ্যে। আর এই হচ্ছে আমার চিচিঙ্গার অবস্থা আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো সব বরকত এখানে ঢেলে দিয়েছে। এই যে একসাথে কতগুলা চিচিঙ্গা বের হয়েছে একই ঢালে, উপরে নিচে সব জায়গায় হচ্ছে চিচিঙ্গা দিয়ে ভর্তি। এই পাশটাতেও আছে, এখনো গাছে অনেক ছোট ছোটও আছে, তার সাথে বড় বড় চিচিঙ্গাও আছে। এই যে এটা অনেক বড় হয়ে গিয়েছে, এই সাইডেরটা, এটা অনেক বড় সাইজ হয়ে গিয়েছে। সাথে ছোট ছোট চিচিঙ্গা তো এখনো গাছে আছেই, তার সাথে বড় বড় চিচিঙ্গাও। এখন হচ্ছে এই চিচিঙ্গাগুলাও কাটবো। এই হচ্ছে চিচিঙ্গা, এগুলো আপাতত আজকে গাছ থেকে পেরেছি। গত কালকেও আমি কিছু নিয়েছি, তার 2 দিন আগেও অনেকগুলা নিয়েছি। যতটুকু পেরেছি সবাইকে দিয়েছি। আজকে এখান থেকেও হচ্ছে একটা ফ্যামিলিকে এখন এগুলো দিয়ে দিব, মানে এত এত চিচিঙ্গা আসলে খাওয়া যায় না। স্টিল গাছে এখনও এগুলো আছে, এগুলো আমি আরেকটু বড় সাইজ হওয়ার জন্য রেখে দিছি। এখন তুলবো হচ্ছে ঢেঁড়স। আর গতকালকে যেহেতু বলেছি আমি গার্ডেনে এসে সময় দিতে পারিনি এবং পানিও দিতে পারিনি, গতকালকে পরশু 2 দিনই আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এই যে এখন যদি দেখাই, এই ঢেঁড়সগুলো আর খাওয়া যাবে না, কারণ এইটা অনেক বড় হয়ে গিয়েছে।
এগুলো মানে টোটালি বাতি হয়ে গিয়েছে, এগুলো আর খাওয়া যাবে না। এইটা, ওইটা, এগুলো একটাও খাওয়া যাবে না। শুধু এই সাইজের যেগুলা, সেগুলা হয়তো খাওয়া যাবে। তো এখন যেহেতু অলমোস্ট শেষের দিকে, আর মোটামুটি হচ্ছে যে এখন হচ্ছে ঢ্যাঁড়সের সাইজ অত বেশি বড় হয় না, একটু বড় হলেই সেগুলো হচ্ছে বাতি হয়ে যায় আর খাওয়া যায় না। এই যে এখানেও কিছু আছে এই পাশটাতে, এই যে, কিন্তু এগুলো আর খাওয়া যাবে না। এখন আমি হচ্ছে এগুলো কেটে জাস্ট ট্রাশ করে দিব, আর হয়তো নতুন করে যেগুলো বের হবে সেগুলো আবার হয়তো খাওয়া যাবে। এই হচ্ছে আমার টক গাছ। আজকে ভাবতেছিলাম যে এখান থেকে টক পাতাগুলো তুলবো। আমি জানি না আপনারা কেউ টক পাতা চিনেন, চিনেন হয়তো অনেকে, বা অনেকে হয়তো বা চিনেনও না। এই টক পাতাগুলার বীজই আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম আমার শ্বশুরকে দিয়ে গত 2-3 বছর আগে। তো 2-3 বছর আগে যখন আনিয়েছিলাম, প্রত্যেকবার এগুলো মরে যায়, কেন জানি আবার কোথা থেকে ফুলের মধ্যে, তারপর অন্য গাছের মধ্যে এগুলো আবার হয়ে যায়। কিভাবে হয় আমি নিজেও জানি না। একটা গাছ, দুইটা গাছ মনে হয় এখানে, দুইটা গাছ থেকে এতগুলা শাখা প্রশাখা হয়ে গেছে। আর যেহেতু এখন অলরেডি গার্ডেন শেষের দিকে, সো আসলে এত ডালপালা আর কাটতে চাচ্ছি না, একবারে কেটে সব ফেলে দিব। আর এখান থেকে পাতাগুলা নিব, সাথে হয়তো ডালপালাও সব কেটে ফেলে দিব। বাহিরে ভালোই বাতাস, অতিরিক্ত বাতাসের কারণে সবসময় আমার গাছগুলো পড়ে যাচ্ছে। এর মধ্যে গতকালকে আমি গাছে পানি দিতে পারি নাই, এই জন্য গাছের অবস্থা খুবই খারাপ। কারণ দুপুরের দিকে অনেক বেশি গরম পড়ে। এই যে মরিচ গাছ এখানে পড়ে গিয়েছে, সাথে এখানে আমার এই ফুলগুলাও পড়ে গিয়েছে। এগুলো আসলে টব চেঞ্জ করার সময় হয়ে গিয়েছে, এটা মনে হয় টব চেঞ্জ করতে হবে, কারণ যেই টব, এই টবের মধ্যে এটা হয়তো ব্যালেন্স করতে পারছে না দেখে বারবার পড়ে যাচ্ছে। তো আমি এখন একটু পরেই যাব এটার জন্য একটা বড় টব কিনে আনার জন্য, দেখি ওটাতে এটা ট্রান্সফার করা হবে। আর এটার জন্য একটা টব কিনে আনতে হবে কাঠগোলাপের জন্য, এই যে, কারণ যেহেতু উপরের দিকে অনেক বেশি পাতা হয়ে গিয়েছে, হয়তো সেই কারণেই বারবার এটা পড়ে যাচ্ছে। এত সুন্দর হাসনা হেনা ফুল, অথচ আমার গাছের ফুল ফুটার আগেই সব ঝরে যাচ্ছে, কারণ যেহেতু বারবার টবটা পড়ে যাচ্ছে। এখন টব কেনাটা আমার জন্য একদম ইমার্জেন্সি হয়ে গিয়েছে। যখন রাত হয় তখন এটা থেকে এত সুন্দর স্মেল আসে, আসলে পাগল করা স্মেল আসে এইটা থেকে। একে এইটা, তার মধ্যে হচ্ছে আবার রজনীগন্ধা, দুইটার ঘ্রাণে আমার বাগান একদম পরিপূর্ণ হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। আজকে মরিচ তুলবো, কারণ গত কয়েকদিন যাবত আমি একটু বিজি হয়ে গিয়েছিলাম, কিছু গেস্ট, তারপরে হচ্ছে পার্টি পুর্টি হাবিজাবি অনেক কিছু মিলিয়ে আমার অনেক দিন ধরে মরিচ তোলা হচ্ছে না। তো গাছে প্রচুর প্রচুর মরিচ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই গাছটাতে একদম পুরো ভর্তি, এই যে এই গাছে একদম পুরো ভর্তি হয়ে মরিচ হয়েছে। প্রত্যেকটা গাছে, একদম প্রতিটা গাছের মধ্যেই যদি দেখাই আমি, মরিচ একদম ভর্তি।
আর এইটাতেও সেম অবস্থা, উপরে নিচে সব জায়গায় মরিচ। তো আমি হচ্ছে এখন মরিচগুলো তুলবো আর গাছগুলা সোজা করব, সাথে গার্ডেনে একটু পানিও দিব।
মাশাআল্লাহ, এখানে এখনো অনেক মরিচ, দেখতে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হয়তো কম কম মনে হচ্ছে। এখানে কিন্তু অনেক অনেক মরিচ। আমি যদি পাউন্ডের হিসাব করি এখানে হয়তো বা 3 পাউন্ডেরও বেশি হবে।